নবীন কিশোর তোমাকে দিলাম ভুবনডাঙার মেঘলা আকাশ তোমাকে দিলাম বোতামবিহীনের ছেঁড়া শার্ট আর ভরা হাসি দুপুর রোদ্রে পায়ে পায়ে খোড়া রাত্রির মাঠে চিত হয়ে শুয়ে থাকা এসব এখন তোমারই তোমার হাত ভরে নাও আমার অবেলা আমার দুঃখবিহীন দুঃখ ক্রোধ শিহরণ নবীন কিশোর তোমাকে দিলাম আমার যা কিছু ছিল আভরণ জানালার পাশে বালিকার প্রতি বার ভুল পুরুষ বাক্য কবিতার কাছে হাঁটু মুড়ে বসা ছলক ঝলক অভিমানে মানুষ কিংবা মানুষের মতো আর যা কিছুর বুক চিড়ে দেখা আত্মহনন শহরের পিঠ তোল পার করা অহংকারের দ্রুত পদপাত একখানা নদী দু তিনটে দেশ কয়েকটি নারী এসবই আমার পুরনো পোশাক বড় প্রিয় ছিল এখন শরীরে আঁট হয়ে বসে মানায় নাড় তোমাকে দিলাম নবীন কিশোর ইচ্ছে হয়তো অঙ্গে চড়াও অথবা ঘৃণায় দূরে ফেলে দাও যা খুশি তোমার তোমাকে আমার তোমার বয়সী সব কিছু দিতে বড় সাথ হয়